দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমার উত্তর গোপালনগর গ্রামের প্রধান রাস্তার বেহাল দশা। স্কুল কলেজ পড়ুয়া থেকে রোগী, প্রত্যেকেরই যাতায়াতের একমাত্র পথ এই রাস্তা। বেহাল রাস্তা নিয়ে বহুবার বিভিন্ন দপ্তরে জানানোর পর গত 3 মাস আগে পথশ্রী প্রকল্পের মাধ্যমে শুরু হয় রাস্তা সারাইয়ের কাজ। শুরু হলেও বর্তমান রাস্তার কাজ বন্ধ বলেই জানিয়েছেন স্থানীয়রা। অভিযোগ, রাস্তা মেরামতের ইমারতি সামগ্রী ছড়িয়ে ছিটিয়ে থাকায় যাতায়াতে আরও সমস্যায় পড়তে হচ্ছে তাদের। নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ স্থানীয়দের।
বলতে আজকে 3 মাস ধরে দেখছি যে রাস্তাটা হতে হতে একবার হচ্ছে, একবার বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু বাড়ির সামনে যে স্টোন বালি কাঁড়ি আছে, ছোট বাচ্চা আছে, খুব সমস্যা হচ্ছে।
রাস্তায় কাকে জানাবো? রাজনীতির নেতা যারা আছে তাদের বললে কোনো কথা শুনে নিতে আনে। এই আজকে 6 মাস আগে রাস্তার মাল পড়া আরম্ভ হয়েছে, কিন্তু কাজ হয়নি।
রাস্তার কাজে কাটমানির অভিযোগ তুলে বিজেপির কটাক্ষ, রাজ্য সরকারের পথশ্রী প্রকল্প হতশ্রীতে পরিণত হয়েছে।
আজকের এই যে পাথর প্রতিমার উত্তর গোপালনগরে যে পথশ্রী প্রকল্প মাঝপথে আটকে দীর্ঘদিন ধরে রাস্তার বন্ধ, বিষয়টা হচ্ছে রাজ্য সরকার এখন এই পথশ্রী প্রকল্প এখন হতশ্রী প্রকল্পে পরিণত হয়েছে। এই রাজ্য সরকারের অর্থ ভাঁড়ে মা ভবানী, অতএব অর্থ শূন্য। এই কারণেই তো পথশ্রী প্রকল্পগুলো মাঝপথে আটকে আছে। আর কাটমানি খেয়ে খেয়ে এমন একটা অবস্থা হয়েছে, রাস্তার যে স্টোন চিপ, এদের গুণগত মান দেখবেন যথেষ্ট নিম্নমানের।
রাস্তাটা তো আমাদের যেটা পথশ্রী 3, কিছু পঞ্চায়েত সমিতি করছে, কিছু জেলা পরিষদ করছে। গোপালনগরের বিষয়টা ওটা জেলা পরিষদের রাস্তা, যেটা আমরা জেনেছি, আমাদের আগে আমাদের কাছে খবর এসেছিলো, আমরা জেনেছি। তো সেটা আমরা জেলা পরিষদের সঙ্গে কথা বলেছি, তারা সেটা খতিয়ে দেখবেন বলেছেন এবং দেখার পরে আমাদেরকে জানাবে।
রাস্তার বেহাল দশায় ভুক্তভোগী গোপালনগরের বাসিন্দারা দ্রুত রাস্তা সংস্কারের দাবি তুলেছেন। পাথর প্রতিমা থেকে অরিজিৎ মণ্ডলের রিপোর্ট, এনকেটিভি বাংলা।